Game of Thrones এর সিজন এন্ড হবার পর যেসব বিষয় নিয়ে ফ্যানরা অনেক বেশি হতাশ হয়েছিল তাদের মধ্যে দ্বিতীয় প্রধান বিষয়টি হল ডেনেরিস টারগেরিয়ান হঠাৎ করে ম্যাড কুইন হয়ে যাওয়া। তৃতীয় প্রধান হতাশাজনক বিষয়টি হল Jhon Snow এর বদলে থার্ড আইড রেভেন পঙ্গু bran Stark ওয়েস্টেরসের নতুন কিং হয়ে যাওয়া। প্রথম হতাশার বিষয়টা অবশ্যই নাইট কিংকে আরিয়া স্টার্ক হত্যা করা, যে বিষয়টা নিয়ে আমি অলরেডি একাধিক ভিডিওতে কথা বলেছি, ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক আছে। তবে আজকের ভিডিওতে ফ্যানদের মাঝে প্রচলিত একটা জনপ্রিয় থিওরি নিয়ে কথা বলবো, যেটা নিয়ে চিন্তা করলে আসলেই Game of Thrones এর অষ্টম সিজনে ঘটা অনেক গোজামিল কাহিনী মেক সেন্স করবে। থিওরিটা হলো, আসলে মাদার অফ ড্রাগন নয়, ডেনেরিসকে কন্ট্রোল করে কিংস ল্যান্ডিং এ ম্যাসাকার করেছে evil bran Stark. শুধু এটাই নয়, পুরো game of thrones জুড়ে যা যা আনফরচুনেট হয়েছে তার সবকিছুই ঘটিয়েছে পঙ্গু bran Stark, যেন সে শেষ পর্যন্ত ওয়েস্টেরসের কিং হতে পারে। কথাটা কি অতিরঞ্জিত মনে হচ্ছে? চলুন বিস্তারিত বলা যাক। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত Game of Thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। Game of Thrones এর সিজন 6 থেকে আমরা সবাই থার্ড আইড রেভেন bran স্টার্কের অতি মানবীয় শক্তি সম্পর্কে জানি। ব্র্যান বিভিন্ন পশু পাখির উপর ভর করতে পারে, অতীত সময়ে ভ্রমণ করতে পারে, বর্তমানেও এক স্থান থেকে অন্য স্থানে উইয়ারউড গাছের শিকড়ে ভর করে যেতে পারে, ভবিষ্যতের আবছায়া ঘটনা অনুমান করতে পারে। এত পাওয়ার নিয়ে bran Stark পুরো সিজন 8 জুড়ে কি করেছে? জাস্ট বসে বসে শত সহস্র মানুষের মৃত্যু দেখেছে। মাঝখানে একবার অবশ্য রেভেনে ভর করে রাতের যুদ্ধাবস্থা দূর থেকে দেখেছে। এই জন্য bran Stark the king প্রথম ভাবনায় কোনো সেন্সেই বুঝে আসে না। কিন্তু আমরা যদি ব্রান স্টার্ককে ভিলেন ধরে নেই তখন অনেক কিছুর হিসেব মিলে যায়। যদি তর্কের খাতিরে ধরে নেই লিটল ফিঙ্গারের ষড়যন্ত্র ধরে ফেলা, জন স্নোর আসল পরিচয় প্রকাশ করা, হোয়াইট ওয়াকারদের বিষয়ে কিছু ইনফরমেশন দেওয়া, এই তিনটি কাজ করেছে bran Stark. কিন্তু তার মতো ত্রিকালদর্শী একজন পাওয়ারফুল মানুষের কি এটুক কাজ যথেষ্ট ছিল এমন একটা মহাবিপদের সময়ে? যদিও কখনো ক্ষমতার লোভ তিনি দেখাননি বলে অনেকেই ব্রান স্টার্ককে বেস্ট চয়েস বলবে, স্পেশালি লং নাইটের ফাইটের পর একদিকে ডেনেরিসের আর্মি, অন্যদিকে নর্থের আর্মির মধ্যে যে টেনশন ছিল সেখান থেকে রক্ষা পেতে bran Stark একজন পারফেক্ট চয়েস। কিন্তু প্রশ্ন হলো, এমন সিচুয়েশন কি bran Stark নিজেই তৈরি করেছে? ড্রাগন পিটের ফাইনাল কাউন্সিল মিটিং এর সিনটি মনে করুন। টিরিয়ন ল্যানিস্টার একটা ইমোশনাল মনোলগের পর ব্রানকে জিজ্ঞেস করেন সে কি ওয়েস্টেরসের কিং হবার আহ্বান গ্রহণ করবে কিনা। তখন ব্রান উত্তর করে,
Why do you think I came all this way?
Why do you think I came all this way? What the hell? রাজা হবে কিনা প্রশ্নের উত্তর ব্রান দিচ্ছে এই বলে, নয়তো আমি এখানে কেন এসেছি? এর মানে কি?
ব্রান জানতো সে কিং হতে চলেছে। যদি থার্ড আইড রেভেন এটা জেনেও থাকে, তবেই ভবিষ্যৎ দেখার ক্ষমতা সে ভালো কাজে ইউজ কেন করেনি? লং নাইটের ফাইটের কথাই ভাবুন। উইন্টারফেলের ওয়ারফিল্ডে ব্রান কতগুলো রেভেনকে ওয়ার করে শুধু লাশের পাহাড় দেখেছে। গুরুত্বপূর্ণ যুদ্ধের ইনফরমেশন কিন্তু কারো কাছে দেয়নি। উইয়ারউড গাছের নিচে বসে শুধু নাইট কিং এর জন্য অপেক্ষা করছে। কেন? ব্রান স্টার্কের কিং হবার জন্য কি এতগুলো মানুষের মৃত্যু দরকার ছিল? ডেনেরিসের বিশাল আর্মি প্রায় অর্ধেক হয়ে গিয়েছিল হোয়াইট ওয়াকারদের বিরুদ্ধে লড়াই করার সময়। মাদার অফ ড্রাগনের সবচেয়ে প্রিয়জন জোরা মরমন্টের মৃত্যু, নর্থের মোস্ট পপুলার চাইল্ড লর্ড লিয়ানা মরমন্টের সাহসী মৃত্যু, থিওন গ্রেজয়ের মৃত্যু, যে কিনা ছোটবেলা থেকে স্টার্ক হাউসে বড় হয়েছে। ক্লিয়ারলি বেশ কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার এই যুদ্ধে প্রাণ হারায়, যাদের খবর আগে থেকে ব্রান জেনে প্রতিরোধ করতে পারত। এছাড়া অলরেডি jhon snow এবং ডেনেরিসের জটিল সম্পর্ককে আরও জটিল করতে স্যামকে বারবার ফোর্স করে জনের আসল পরিচয় রিভিল করায় ব্রান। যদিও jhon snow ডেনেরিসের প্রতি অনুগত ছিল, কিন্তু রেগার টার্গেরিয়ানের ফার্স্ট বর্নের প্রতি কিছুটা অবিশ্বাস মাদার অফ ড্রাগনের মাথায় অবশ্যই ঢুকেছে ব্রানের কারণে। আমার যেসব সাবস্ক্রাইবার বন্ধুরা এই কথাটুকু বুঝতে পারেনি, তারা আই বাটনে ক্লিক করুন, দেখুন জন স্নোর পিতামাতার পরিচয় নিয়ে একটা নতুন ভিডিও আছে। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি বলছি। এদিকে জোরা মরমন্টের মতো বিশ্বস্ত সঙ্গীর মৃত্যু, অন্যদিকে ডেনেরিসের আর্মি, যাদেরকে সে সন্তানের মতো ভালোবাসে, যারা ডেনেরিসকে অ্যাকচুয়ালি মা বলে ডাকে, তাদের গণহারে মৃত্যু। অন্যদিকে প্রেয়সী জন হঠাৎ আয়রন থ্রোনের যোগ্য উত্তরাধিকারী হিসেবে আবির্ভাব, এমন একটা বড় যুদ্ধের আগে ডেনেরিসের মাথা নষ্ট হবার জন্য যথেষ্ট। ডেনেরিস এরপর খুব ইজিলি তার ড্রাগন রেগালকে হারায়। চোখের সামনে প্রিয় অ্যাডভাইজার ম্যাসিন্দ্রের মৃত্যু দেখে। এই ঘটনাগুলো ত্রিকালদর্শী ব্রান স্টার্কের আগেই দেখা উচিত ছিল বলে আমরা ফ্যানেরা মনে করি। এরপর যখন দ্রোগনের পিঠে চেপে ডেনেরিস দেখে পুরো কিংস ল্যান্ডিং আত্মসমর্পণ করছে, খালেসি কি করেছিল আমরা সবাই জানি। কাছের সবাইকে হারিয়ে পিতার মতনই ম্যাড কুইন হয়ে ওঠে সে। নাকি ডেনেরিসকে ম্যাড কুইন বানানো হয়েছে? সিম্পল থিওরি বলি। শুরু থেকে আমাদের বলা হয়েছে হোয়াইট ওয়াকার যখন আসবে তখন পথে যা দেখবে সব শেষ করে ফেলবে। কিন্তু সিজন 8-এ নাইট কিং তার এত বড় আর্মি নিয়ে কেন এসেছিল? একা শুধুমাত্র ব্রান স্টার্ককে খতম করতে। মনে করে দেখুন, সিজন 6 থেকে নাইট কিং শুধুমাত্র ব্রানের পিছনে লেগে আছে। শেষ পর্যন্ত ব্রানকে মারতে এসেই আরিয়ার হাতে ধ্বংস হয় নাইট কিং ও পুরো হোয়াইট ওয়াকার। কেন? নাইট কিংকে আসলে ভিলেন নয়, villain actually Bran Stark. Bran যেভাবে হোডরকে অতীতে গিয়ে হিস্ট্রিয়াগ্রস্ত বানিয়েছিল, সেভাবেই কি অতীতের জেমি ল্যানিস্টারকে দিয়ে ম্যাড কিং অ্যারিসকে মেরেছিল, সার্সির ছোট ছেলের কিং টোমেনকে সুইসাইড করতে বাধ্য করেছিল, bran Stark ডেনেরিসের ভিতরে ওয়ার্ক করে তাকে দিয়ে স্মল ফোক্সদের উপর ড্রাগন ফায়ার বর্ষণ করিয়েছিল, জন স্নোর মাধ্যমে ডেনেরিসকে হত্যা, দ্রোগনের মাধ্যমে আয়রন থ্রোন পুড়িয়ে দেওয়া, টিরিয়নের মাধ্যমে তার নাম প্রস্তাব করা এবং সবাই তার পক্ষে ভোট দেওয়া, এই সবকিছু bran Stark নিজেই করিয়েছে। জাস্ট ভাবুন, মাদার অফ ড্রাগনের মৃতদেহ দেখে দ্রোগন জন স্নোর মাথার উপর দিয়ে আগুন ছুড়ে শুধুমাত্র সিংহাসনটা পুড়িয়ে দিল।
ডেনেরিসের মৃতদেহ নিয়ে দ্রোগন যখন উড়ে চলে যায়, সে কোথায় আছে তা খুঁজতে শুরু করে ব্রান কিং হবার পরে প্রথম কাউন্সিল মিটিংয়েই। সন্দেহজনক নয় কি? আর সবশেষে নাইট ওয়াচে নির্বাসনে যাবার প্রাককালে জন স্নোকে বলা ব্রানের শেষ কথা, you are exactly there where you suppose to be.
You were exactly where you were supposed to be.
এর মানে একটাই, bran Stark game of thrones আসল ভিলেন, না হোয়াইট ওয়াকার না ডেনেরিস টার্গেরিয়ান। নাইট কিংকে মারার পর সে ডেনেরিস কিংবা jhon snow এমনকি বোন সানসাকেও কিংস ল্যান্ডিং সম্পর্কে এমন কোনো ভাইটাল ইনফরমেশন দেয়নি যা সার্সির বিরুদ্ধে যুদ্ধে কাজে লাগতো। উল্টো সার্সি, ডেনেরিস এবং jhon snow যেন একে অপরকে মেরে ফেলতে পারে এমন সিচুয়েশন তৈরি করেছে। অবশ্যই একটা থিওরি আছে, সিজন 6-এ নাইট কিং ব্র্যানকে স্পর্শ করার পর অরিজিনাল bran Stark মারা গেছে, যাকে আমরা কিং হতে দেখেছি সে আসলে আসল নাইট কিং। তবে যেই হোক না কেন, game of thrones এর শেষে সবাই যখন সিদ্ধান্ত নিয়ে ব্র্যান the ব্রোকেনকে কিং বানাচ্ছে, আদতে কেউই বুঝে নাই ব্র্যান স্বয়ং তাদেরকে দিয়ে এসব বলাচ্ছে। যাই হোক, কেমন লাগলো এই ফ্যান থিওরি কমেন্ট করুন। ব্র্যান কি আসলে ভিলেন নাকি game of thrones এর 8 সিজনের রাইটিং আসলেই প্রচন্ড ফালতু, কমেন্ট করুন। পাশাপাশি আপকামিং game of thrones এর সিকুয়েল নিয়ে জানতে চাইলে স্ক্রিনের পর আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।